Hello guys, welcome back to my channel Buli লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে একটা রান্না করব, দুপুরের মেনু আলুর দম আর ডিমের তরকারি। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো এবার রান্নাটা শুরু করছি, দেখতে থাকো, আসো। ডিমের মধ্যে দিয়ে দিলাম হলুদ, আলুটাও মাখিয়ে রাখি কারণ দুটোই ভাজবো তো, তাই জন্য। আর দিয়ে দেবো হচ্ছে একটু নুন। আচ্ছা, এখানে আছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা একসাথে করে রেখেছি। আর এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পেস্ট করে ভিজিয়ে রেখেছি। আর চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এবার কড়াইতে দিয়ে দেবো একটু সর্ষের তেল। কড়াইতে দিলাম সর্ষের তেল। এবার আমরা ডিম আন্ডা কারির আন্ডা ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, ডিমটা আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই ডিমের মধ্যে, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। গোটা গরম মশলা চাইলেও তোমরা দিতে পারো, তেজপাতাও দিতে পারো, আমার নেই তাই আমি দিচ্ছি না। আচ্ছা, এবারে দিয়ে দেবো হচ্ছে আমরা মশলার গ্রেভিটা। এবার দিয়ে দেবো আমরা যেই পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা। এবার আমরা এটাকে খানিকক্ষণ কষাবো। কষানোটা হয়ে গেছে।
এবার আমি ডিমটা দিয়ে দিলাম। এই ডিমটা দিয়ে একটু ভাজা ভাজা করবো মশলাটাকে। ডিমটার সাথে একটু ভাজা ভাজা মশলাটাকে করে এবার আমাদের কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা একটু জল, বেশি দেবো না, অল্পই দেবো, একটু গ্রেভি গ্রেভি থাকবে। আমাদের জল দেওয়া হয়ে গেছে। এবার গ্রেভিটা একটু ফুটবে, এটা ফুটলেই তারপরে আমরা নামিয়ে নেব। বন্ধুরা, গ্রেভিটা আমাদের হয়ে গেছে। এবার আমরা উপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দেবো, দিলাম। ফাইনাল নামিয়ে নেব। গ্রেভিটা আমাদের হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে দেবো। গ্রেভিটা আমাদের ডিমের গ্রেভি আমাদের রেডি। আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।